হ্যালো বন্ধুরা, এটা সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে কুল গাছে ফুল আসে, তাই কুল গাছের বিশেষ বিশেষ পরিচর্যা নিয়ে হাজির হয়েছি Sujan Agro-র আমি শান্ত। ছোট কুল গাছে কী পরিচর্যা করলে কুল গাছে তাড়াতাড়ি ডালপালা গ্রো করে ফলন পেতে পারেন, আর বড় গাছে বেশি বেশি কুল পেতে যেসব পরিচর্যা করতে হবে, কুল গাছের বড় শত্রু মাকড়সা কীভাবে দমন করবেন তার বিস্তারিত আলোচনা করা হবে এই এপিসোডে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রতিটি গাছ বেড়ে উঠে মাটির গুণাগুণ ও উর্বরতা অনুসারে। মাটির উর্বরতা বাড়াতে পোষা গোবর বা জৈব সারের বিকল্প নেই। কুল গাছের চারা লাগানোর আগে প্রতি গর্তে 5 কেজি গোবর সার দিতে হবে। আর যদি গর্তে যে কোনো রাসায়নিক সার প্রয়োগ করতে চান, অন্ততপক্ষে 10 থেকে 15 দিনের ব্যবধানে চারা রোপণ করাই উত্তম। অন্যথায় চারা রোপণের সাথে সাথে রাসায়নিক সার প্রয়োগ করলে চারা গ্রো করার পরিবর্তে মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই চারা রোপণের প্রথম দিকে রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার ব্যবহার করাই ভালো। আর বলছি, কুল গাছে ফুল আসার আগে বা তার আগ মুহূর্তে কী করলে বেশি বেশি ফুল আসবে, ফুল আসতে বাধ্য করবে। ফুল আনার জন্য জৈব পটাশ সারের ভূমিকা অপরিসীম। আর এই জৈব সার কোথায় পাবেন? আমাদের নিত্যদিনের রান্নার চাল ধোয়ার পানি, খাওয়ার পরিত্যক্ত কলার খোসাতে প্রচুর পটাশ পাওয়া যায়। কুল গাছে ফুল আসার আগে চাল ধোয়ার পানি দিলে অথবা কলার খোসা দিলে বেশি বেশি ফুল আসতে শুরু করবে, অথবা ফুল আসার 20 দিন আগে পিজিআর জাতীয়
10 লিটার পানিতে 25 ml Flora মেশাতে হবে। পাশাপাশি এই সলুবর বোরনটি ব্যবহার করতে হবে।
ফ্লোরা মিরাকুলান অনুমোদিত মাত্রায় স্প্রে করতে পারেন। অন্যথায় আপনার নিকটস্থ দোকান থেকে ভালো কোয়ালিটি সম্পন্ন পিজিআর অনুমোদিত মাত্রায় স্প্রে করতে হবে। দেখবেন অন্য বছরের তুলনায় এবার বেশি ফলন হয়েছে। আগেই বলেছি, কুল গাছের বড় শত্রু মাকড়সা। আর এই মাকড়সা দমনে বেশি কার্যকারী ভূমিকা রাখে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। এই ভার্টিমেক বিকেলবেলায় অনুমোদিত মাত্রা স্প্রে করলে নিমেষেই মাকড়সা ধ্বংস হয়ে যাবে। শেষে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন।